সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন নিয়ে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন নতুন বছরের নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছর নতুন চাষের থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। থাই পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ, তবে অবশ্যই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার সময় এক সাইজের পোনা কিন্তু ক্রয় করতে হবে। অনেকেই ছোটো বড় পোনা ক্রয় করে, যে কারণে কিন্তু বেশি লাভবান হওয়া যায় না। তবে যদি এক সাইজের পোনা ক্রয় করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে বেশি লাভবান হওয়া যায়, কারণ বড় মাছগুলো কিন্তু বেশি খাবার খেয়ে ফেলে এবং ছোটো মাছ কম খাবার খাওয়ার কারণে কিন্তু ছোটো মাছগুলি ছোটোই থেকে যায়। তো অবশ্যই এক সাইজের পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তবে আমরা কিন্তু বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনায় আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও যে কোনো মাছের চারা ও রেণুপোনায় ক্রয় করতে পারবেন। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মারাও যায় না। তবে আপনারা চাইলে থাই পাঙ্গাস মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।